আমি আপনাকে চব্বিশটি প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেবার চেষ্টা করবেন। পাঁচ মিনিটের রাস্তা যেতে কে এক ঘন্টা সময় নেয়? উত্তরটা খুবই সহজ, সঠিক উত্তর ঘন্টার কাঁটা। ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? কাক, বক নাকি কোকিল? ভুটান দেশের জাতীয় পাখি হলো কাক। কার জন্মসাগরে কিন্তু বাস করে আকাশে? সঠিক উত্তর মেঘ। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে এখনই লাইক করে দিন। অলিম্পিকের লোগোতে মোট কতগুলি বৃত্ত থাকে? চারটি, পাঁচটি নাকি ছটি? সঠিক উত্তর পাঁচটি। জল থেকে তৈরি এমন কি যা জল ফোটাতে লাগে, জল ঠান্ডা করতে লাগে, কিন্তু সেটা জলের থেকে দূরে রাখা হয়? সঠিক উত্তর বিদ্যুৎ। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বায়ুমণ্ডলের রক্ষা কবচ কাকে বলা হয়? বায়ুমণ্ডলের রক্ষা কবচ বলা হয় ওজোন স্তরকে। একটা গুগলি প্রশ্ন, বলুন তো কোন জিনিস পান করলে পেট ভরে না? সঠিক উত্তর ধূমপান। কাপকে বাংলাতে কি বলা হয়? কাপকে বাংলাতে বলা হয় পেয়ালা। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে সঠিক উত্তর কয়লা। ভারত ছাড়াও আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম?
ভারত ছাড়াও ভিয়েতনাম দেশের জাতীয় ফুল পদ্ম। আরও একটা গুগলি প্রশ্ন, বলুন তো কে জামা খুললে মানুষ কাঁদে? সঠিক উত্তর পেঁয়াজ। আচ্ছা বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে মেঘনা। আচ্ছা বলুন তো কোন শহরে মানুষ বসবাস করে না? উত্তর হবে ইলেকট্রিক সিটি। সিটি মানে হলো শহর। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর বারো। আচ্ছা বলুন তো কোন মেলাতে সবসময় মানুষের ক্ষতি হয়? সঠিক উত্তর ঝামেলাতে। নয়নে নয়নে থাকে নয়নের কেউ নয়, নয়নে লাগালে নয়ন সুন্দর হয়, বলুন তো কি? সঠিক উত্তর কাজল। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। দিনের কোন সময়টাতে আমাদের হজম ক্ষমতা কমে যায়? সকাল, বিকাল নাকি রাতে? রাতে আমাদের হজম ক্ষমতা কমে যায়। জলে থাকে কিন্তু মাছ নয়, মাছ বলে বাজারে বিক্রি হয়, বলুন তো কি? সঠিক উত্তর চিংড়ি মাছ। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান।
এখানে উত্তর হবে ভিয়েতনাম। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কাঁচ তৈরি হয়? চীন, জার্মানি নাকি ফ্রান্স? চীন দেশে সবথেকে বেশি কাঁচ তৈরি হয়। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে ধূমপান। গুগলি প্রশ্ন, কোন গাছে মানুষ উঠতে পারে না? সঠিক উত্তর চারা গাছে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, রাতের শত্রু কাকে বলা হয়? রাতের শত্রু বলা হয় চোরকে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন ফল চোখে দেখা যায় না? একের পিছনে দুই না বসিয়ে বারো করবেন কিভাবে? সঠিক উত্তর একের পিছনে ডজন শব্দটি বসিয়ে। এক ডজন মানে হলো বারোটি।